আজকের এই
বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ঢাকা জেলার ধামরাই উপজেলার আমতা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 10ই ফেব্রুয়ারি সোমবার বিকেলে বাউখণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ধামরাই উপজেলা কৃষক দলের সহ কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল সোবহানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ।
আলাইকুম। সময় কম, বক্তব্য কম, কথাও কম। আমি প্রথমে বলবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ার।
এ সময় আরও উপস্থিত ছিলেন আমতা ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মনিরুল ইসলাম খান লাবু, ধামরাই উপজেলা কৃষক দল সভাপতি নজরুল ইসলাম, ধামরাই উপজেলা কৃষক দল সাধারণ সম্পাদক সাউদ হোসেন, ধামরাই উপজেলা কৃষক দল সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, মহিলা বিষয়ক সম্পাদিকা রাজিয়া সুলতানা, সদর ইউনিয়ন কৃষক দল সভাপতি ফারুক হোসেন, যাদবপুর ইউনিয়ন কৃষক দল সভাপতি শাকিল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।
তারই ধারাবাহিকতায় ঢাকা জেলাধীন ধামরাই উপজেলার আমতা।
আমরা একটা কথা বলতে চাই, আমতা ইউনিয়ন বিএনপি কেউ কখনো চাঁদাবাজি করে না, অনিয়ম দুর্নীতি করে না।
পারবো না, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আমাদের বলবেন, আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা, আপনাদের
ইচ্ছা ছিল আমরা যে অনেকগুলো কথা বলবো, তো যাই হোক, পরিশেষে।